বিশেষ একটা কাজের জন্য খুব সকালে যশোর থেকে Khulna যেতে হয়েছিল। তো আমি সোনাডাঙ্গা নামার পরে সেখান থেকে ডাকবাংলো পর্যন্ত পৌঁছে গিয়েছিলাম। তারপরে যেয়ে দেখি যে রাস্তাঘাট খুবই ফাঁকা এবং খুবই শীতল একটা আবহাওয়া, খুব সকাল ছিল। তো আমি ভাবলাম যে হাতে অনেকটা সময় আছে, প্রায় দেড় ঘন্টা মতো আমাকে বাইরে থাকতে হবে, ততক্ষণে কী করা যায়। তো হাঁটতে হাঁটতে আমি রওনা দিলাম হাদিস পার্কের দিকে এবং মাঝখানে যে পথটুকু ডাক বাংলো থেকে হাদিস পার্ক আমি পুরোপুরি হেঁটেই গিয়েছিলাম এবং বলা চলে যে এই রাস্তাটা যে এইভাবে এত শান্ত থাকে সেটা ওই দিনই আমি প্রথমে দেখেছিলাম। তারপরে আমি যাওয়ার পরে হাদিস পার্কের একটা নতুন রূপ দেখলাম। আমি হয়তো সন্ধ্যার হাদিস পার্ক দেখেছি, দুপুরবেলা হাদিস পার্ক দেখেছি, বিকেলের হাদিস পার্কটা আমাদের সব থেকে বেশি দেখা হয়, কারণ আমরা অবসর টাইমে বিকালে হাদিস পার্কে আসি। কিন্তু সকালবেলা হাদিস পার্কে অন্যরকম একটা আবহাওয়া বিরাজ করে, অন্যরকম মানুষের একটা আনাগোনা এখানে হয়। বিশেষ করে এটা নির্দিষ্ট বয়সের ঊর্ধ্বের মানুষ যারা তাদের অসুস্থতাকে রোধ করার জন্য বা প্রতিরোধ করার জন্য, সুস্থ থাকার জন্য হাঁটতে আসে, ব্যায়াম করতে আসে। সবথেকে যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে এখানে সকালবেলা যারা আসে তারা তাদের ভিতরে সুন্দর একটা কমিউনিটি তৈরি হয়, তাদের ভিতরে সুন্দর একটা কমিউনিকেশন তৈরি হয়, যে হয়তো স্বামী স্ত্রী সকালে হাঁটতে আসতেছে, কয়েকজন বন্ধু, কয়েকজন কলিগ। তো আমি প্রথমে এটা ঘুরতে ঘুরতে দেখার চেষ্টা করতেছি এবং আমার খুব ভালো লাগতেছে যে কেউ কেউ হয়তো সকালে সুন্দর গান শুনতেছে, পাশাপাশি তারা এক্সারসাইজ করতেছে এবং দেখে বোঝা যাচ্ছে যে তারা খুবই নিয়মিত এখানে। তো এরকম হাদিস পার্ক আমি দেখিনি। আমি বলতে চাচ্ছি, আপনারা কি বুঝতে চাচ্ছেন যে অন্য সময় দেখা যাচ্ছে কাপলরা থাকে, বিশেষ করে বন্ধু বান্ধবীরা, ইয়াং জেনারেশনদের একটা ভিড় থাকে এবং বিশেষ বিশেষ সময়েও দেখা যায় যে এই জায়গা যে দৃশ্য আপনি দেখতে চান না সে দৃশ্য মাঝে মাঝে দেখা লাগতে পারে, কিন্তু সকালের দৃশ্যটা খুবই সুন্দর। যখন আপনি দেখবেন যে বৃদ্ধ বয়সে দুজন মানুষ হাদিস পার্কের মধ্যে দিয়ে হাঁটতেছে আস্তে আস্তে শুধু নিজেদের শারীরিক সুস্থতার জন্য, তখন সে হাদিস পার্কের মূল্য অন্যরকম। তো তারপরে আমি মোটামুটি এই দৃশ্য দেখার পরে আমার যে জিনিসটা সবথেকে বেশি ভালো লাগছে সেই জিনিসটা হচ্ছে একদম মাঝের যে সামনের পাতটা অতিক্রম করে সামনে যে যে ফুলের যে পার্টটা, ফুলের যে অংশটা, এবং সেখানে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, তার মধ্যে বসার জায়গা আছে এবং তার পাশেই মাঝখানে একটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লাইব্রেরির তাক, বইয়ের তাক, যেখানে আসলে দৃশ্যমান কিন্তু আসলে সত্যিকার অর্থে বই বই না, কিন্তু বইয়ের মতো অবয়ব তৈরি করে বইয়ের তাক তৈরি করা হয়েছে। আর পাঁচই আগস্টের পরে যে জিনিসটা আমাদের পরিবর্তন এনে দিয়েছে দেশের, সেটা হচ্ছে যে আন্দোলন, আমাদের ছাত্র আন্দোলন। তাদের হাতে আঁকা যে আর্টগুলো, যে কথা, ভিতরের যে কথাগুলো, সেগুলোই কিন্তু হাদিস পার্কের পুরা চারিপাশের দেয়াল জুড়ে সেটা ফুটিয়ে তোলা হয়েছে। আমি প্রথমে যে এই জিনিসটাতে আমার নজর কাড়ে যে এত সুন্দর করে যে মুগ্ধর ব্যাপারটা যা বা ওই সময়ের পরিস্থিতির যে ব্যাপারগুলো, সেগুলো কিন্তু এভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
যাই হোক, সব মিলিয়ে আমাদের হাদিস পার্ক, Khulna Hadis Park, যেটা আমাদের অবসর সময় পার করার একটা স্থান, আমাদের দুঃখ ভোলানোর স্থান, আমাদের শারীরিক সুস্থতার জন্য যেখানে আমাদের হাঁটার স্থান। ভালো থাকুক হাদিস পার্ক, শুভকামনা সবার জন্য।